Hello friends, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তবে হ্যাঁ, আজকে বেশ ঠান্ডা পড়েছে আর রোদ্দুর নেই, জানি না অন্যদের লাগছে কিনা, বাট আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। উঠে থেকে না মনে হচ্ছে নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আমার গপু উঠে পড়েছে, আমার সকালের যেসব কাজ থাকে সেগুলো সারা হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগছে। আর নিজের জন্য বানিয়েছি, দাঁড়াও আজকে কিসে করে কফি খাচ্ছি সেটা দেখাচ্ছি। এটা দেখে নিশ্চয়ই বাবনদা বলবে তোমার বাড়িতে কাপ নেই। অবশ্যই আছে, কিন্তু এইটাতে কফি খাওয়ার মজাটাই আলাদা। বলি কিসে খাচ্ছি, এক গ্লাস, এই দেখো গ্লাসে, এই যে এক গ্লাস কফি নিয়েছি, কারণ এই ওয়েদারে আমি একটু বেশি করে কাপে আঁটবে না। আর কফি মগগুলোতে যতগুলো ইউজ করছি ততগুলোই ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তো যার জন্য সেগুলো তুলে রেখেছি। আর একটা কথা বলি, আমি অত্যন্ত অভদ্র, যার জন্য আমি এই মগগুলো, মানে সেই কি একটা প্রবাদ আছে না, কার পেটে নাকি ঘি সহ্য হয় না, আমারও ঠিক তাই। আমি যেমন চাষা তেমন এরকম গ্লাসেই ঠিক আছে। চলো চাটা খাই, বিস্কিটটা খাই। কান্তিবাবুর জন্য আজকে কী দিয়েছি বলো তো? চিড়ে, দুধ আর একটু কালাকাদ, একটা কলা, আজকে কলা দিলাম, মেখে সুন্দর করে দুধ দিয়ে, দুধটা বেশ ভালো করে মেখে সুন্দর করে রেডি করে দিয়েছি ওকে। কারণ এই ঠান্ডাতে না জানো তো আমরা রুটি তরকারি করতে ইচ্ছে করলো না, ভাল লাগছে না, তো চিড়ে খাবে বললো, তো ওটাই রেডি করে সুন্দর করে রেখে এসেছি। তবে হ্যাঁ, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর কালাকাদ না, কালাকাদ না, ওটাকে কি বলে যেন, কালকে নিয়ে এসেছিলাম, ক্ষীরমোহন, ক্ষীরমোহন না মোহনভোগ, যাই হোক, গোপুর জন্য এনেছিলাম প্রসাদে, গোপুকে প্রসাদে দিয়েছি, সেটা দিয়েছি। বেশ সুন্দর করে আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম, বেশ টেস্ট হয়েছে, একদম ঠাকুরের ভোগ ভোগ মতো টেস্ট হয়েছে। ওটা দিয়েছি ওকে খেতে। যেহেতু আমারও তো প্রভু বাবা, স্বামী বলে কথা, স্বামী হচ্ছে দেবতা, কী বলতো যেন আমার দিদারা, স্বামী পরম গুরু। আমি যদি কোনো দিন ভুলে ভালে নাম, কান্তিবাবুর নামটা বলি, কান্তিবাবুর নাম তো পীযূষ, পীযূষ যদি ভুলো ভালে বলি, তা আমার মা বলবে এই স্বামীর নাম বলতে নেই, স্বামীর নাম বলতে নেই, মা তাড়া দেয়। যাই হোক, সে মা আর এখন তো স্বামীর নাম ধরে ধরে ডাকে। আর আগেকার দিনে কই গো অমুকের বাবা, অমুকের অমুক, অমুকের তমুক, এরকম বলতো। তো আমার মাও বলতো অতনুর বাবা, অতনুর মা, এই সরি ঝুমুর বাবা বলতো, আমার মাও বলতো এরকম। চলো কই বাত নেই। তো আমিও যেমন বলি বাবুর বাবা, ওটা আমি শিখেছি, কারণ মা দেখেছ কথার মাঝে একদম। আর আমার এই পাড়াটাতে এত ফেরি, সকাল থেকে এত ফেরিওয়ালা আসে, মানে চিৎকার চেঁচামেচি লেগেই আছে। ওই দেখো।
তো ঠান্ডার মধ্যে যার যা রুজি রোজগার সে তো করবেই, বসে থাকলে তার সংসার চলবে না তাদের, এটাই তো। এই হচ্ছে ব্যাপার। আর আমি চা আর কফিটা খাই আরাম করে বসে বসে। আর কান্তিবাবু আসুক, দেখি কান্তিবাবু আসলে। আর আজকে বাজার করতে বারণ করেছি, কারণ প্রতিদিন বাজার, প্রতিদিন বাজার। আর এই শাক, 3-4 রকমের শাক, ফুলকপি, বাঁধাকপি, মানে এনে এনে আর ঘরে আর রাখার জায়গা নেই আমার। আমরা তুমি আর বাজার আনবে না, আজকে বারণ করেছি বাজার করতে। তো মাছ আছে, কালকের মাছের ঝোল 5 পিস মাছ এখনও রয়েছে, ডিম আছে। আমার আজ আর বাজার করো না, হাত জোর করছি তোমাকে, করবে না। আসবে, টিফিনটা খাবে, চলে যাবে। আর আমি চাটা খাই। কী রান্না করবো তাও জানি না। এই ওয়েদারে মনে হচ্ছে বাবাই থাকলে কি করতাম বলো তো, খিচুড়ি আর সুন্দর করে সবজি, সব রকম ফুলকপি, যা কিছু সবজি দিয়ে প্রেশারে খিচুড়ি করতাম, আর হচ্ছে ইয়ে করতাম, ডিমের অমলেট করতাম। আমি আমার ছেলে খুব প্রিয় এটা আমাদের। গুড় বিক্রি করতে এসেছে। আর এখানে করছি মাছের ঝোলটা কম পড়ে গেছে জানো তো, দেখছি মানে কালকে একটু মাখা মাখা করেছিলাম, তো যেহেতু ঝোল ছাড়া খেতে পারে না আমাদের, তো যার জন্য এর মধ্যে কি কি দিলাম, পেঁয়াজটা ভেজে নিয়েছি তেলের উপর, তারপর পেঁয়াজ কলিগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়েছি টমেটো, আবার নাকে ঝাঁঝ আসছে, টমেটো, আদা, একটু 2 কোয়া রসুন আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, তো এই দিয়ে মশলাটা কষিয়ে, লবণ কষিয়ে মাছটা দেবো, তাহলেই ঝোলটা হয়ে যাবে। কারণ আমার ঝোলটা, মাছের ঝোলে ঝোলটা কমে গেছে, তো আমাদের ঝোল ছাড়া কেউ খেতে পারে না যেহেতু, মানে কান্তিবাবু একটু ঝোল পছন্দ করে। কালকে একদম মাখা মাখা করেছিলাম, আমি একটু শুকনো শাকনা পছন্দ করি, কিন্তু কান্তিবাবু ঝোল পছন্দ করে। তো এই দেখো পুরো ঝোলটা টেনে গেছে, আর ওই জন্য এই মশলাটা করে মাছটা দিয়ে একটু ঢেকে রাখবো, একদম সুন্দর মাছের ঝোল হয়ে যাবে। আমি যখন কিছু কম পড়ে যায় গ্যাটিস দিয়ে এরকমভাবেই করি। তো 4 টুকরো পেটি রয়েছে, একটা মাছের মাথা অর্ধেকটা রয়েছে, এটাতে আমাদের দুবেলা ভালোভাবে হয়ে যাবে। চলো করে নিই। আর এই যে মশলা কষতে দিয়েছি, আর একটু ইয়ে করব, ছোলার শাক করব। তা ছোলার শাকে রসুন দেয় কি আমি জানি না, মাকে একটু তার জন্য ফোন করব। আজকে ছোলার শাকের ঘন্ট করবো না, ভাজা করব বেগুন দিয়ে ছোলা পালং শাকের, কিন্তু রসুন দেয় কি জানি না, সেটা মাকে একটু জানবো, জেনে করব। আর হচ্ছে মশলাটা একটু কষিয়ে নিই, একটু তেল ছেড়ে দে, তারপরে মাছটা দিয়ে একটু ফোটাবো, সুন্দর মাছের ঝোল হয়ে যাবে। করে নিই।
কমপ্লিট করলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে গো পুজো করতে। তো এই যে গপুকে আজকে স্নান টান করাইনি, ভীষণ ঠান্ডা। আমিও কালকে শ্যাম্পু করেছিলাম, মাথায় জল দিইনি, শুধু ইয়ে করেছি, গা ধুয়েছি। পুজো হয়ে গেছে, প্রসাদটা তুলবো। আজকে বাতাসা দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি এবার একটু খাবো। ও বন্ধুরা, এখন বাজে সন্ধে কটা, 6টা 10 মতো। তো শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আর আমি বেরিয়েছিলাম একটু বাজারে। বাজারে বলতে গেলে একটু দরকার ছিল, কাজ ছিল, একটু বেরিয়েছিলাম। তো যে কাজের জন্য গেছি সে কাজটা কোনোদিনই সাকসেস হচ্ছে না। হ্যাঁ, আজকে গেলাম, আজকেও সাকসেস হলো না। পরশু দিন গেছিলাম, কাল গেছিলাম, কালকেও হলো না। মানে আমার আর ভালো লাগছে না। দুদিন দুদিন ঘুরে আসলাম হতাশ হয়ে। ওই জন্য আর বাজারে কোনো ভিডিও মিডিও করিনি, মন ভেঙে গেছে। আর হবে না আমার, আমার দ্বারা আর হবে না, এটাই আমি মনে মনে ভেবেছি। চলো, না হয় না হোক, আমি আর পারছি না। তো বাজার থেকে আসলাম, এসে সন্ধ্যা দিলাম, গোপুর জন্য চকলেট এনেছিলাম, চকলেটটা দিয়েছি। আর এখন বসালাম চা। জামা কাপড়গুলো কলতলায় ছিল, তুলতে মনে ছিল না, তুললাম এখন। তো তুলে সত্যি জানো তো আমার না আর ভালো লাগছে না। মানে একটা কাজের জন্য যদি আমি যাই না, সেটা যদি প্রতিদিন প্রতিদিন ফেলিওর হয়, ভালো লাগে না। ভালো লাগে বলো? একদমই ভালো লাগছে না। তো কি করা যাবে? তো ভিজে জামা কাপড়গুলো আছে, ওগুলো মেলা ঝেলা করতে হবে। আর সন্ধ্যা তো দিয়েছি, আর বসিয়েছি চা। আর আজকে সকালে কে এসেছিলো জানো? আজকে সকালে ওই যে ঘাটের যারা ইয়ে করে না, কি বলে, যারা মরা পোড়ায়, ওই আগে তো, এখন তো ইলেকট্রিক হয়েছে, আগে তো এমনি কাঠ দিয়ে মরা পোড়াতো, দাহ করতো, ওই বউটা এসেছিলো সকালবেলায়। তো বউটা এসে বলছে, দিদি ভালো আছো? বউটার সঙ্গে আমার মানে কথা হয়, আসলে বউটা গল্প করে। তো আমি বললাম হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? বললো হ্যাঁ দিদি ভালো আছি। তো আজকে তো ও বললো যে দিদি এইসব বলছে। আমি যে তোমার বাড়িতে কে কে আছে? বলছে আমার ছেলে আছে, দুটো ছেলে আছে, একটা 10 বছরের, একটা 7 বছরের, আর আমার শ্বশুর আছে, শাশুড়ি মারা গেছে, আর আমার হাজব্যান্ড আছে, মানে বর আছে। তা আমার ও তো মদ খায়, কিছু করে না। আর হচ্ছে এখন তো আমাদের ওই ব্যবসাটাও আর নেই, যেহেতু ইলেকট্রিক হয়েছে, তবুও ডাক আসে ঘাটের থেকে কোনো কোনো সময়, তখন হয়। আর এই আমাদের থেকে অনেক ছোট মেয়েটা, আর এই যে লোকের বাড়িতে এরকম ভিক্ষা করি। তাই আমি বললাম তুমি লোকের বাড়িতে এরকম ভিক্ষা করছো, তুমি তো অল্প বয়স ছেলে মানুষ, তা তুমি কোনো কাজ করতে তো পারো। ও বললাম যে তুমি তো কোনো কাজ করতে পারো। বলছে দিদি আমাদের কে কাজ দেবে কে আমাদেরকে? এক সেকেন্ড জলটা খেয়ে নিই।
তো ওই বউটা যেটা বললো, বলছে দিদি আমাদের কে কাজ দেবে, কাজ দেওয়ার মতো তো আমাদের কেউ নেই, তো কে কাজ দেবে, আমাদেরকে তো কেউ ছোঁয় না, মানে ওরা জাতিতে কি বলে যেন একটা, যারা মরা পড়ায় ভুলে গেছে এই মুহূর্তে মনে আসছে না, তো ছোট জাত, যেটা আমাদের জাতিভেদ প্রথা আছে না, তো সেই জায়গা থেকে ওরা ছোট জাত, মানে ছোঁয় না কেউ, মানে মরা টরা হাত দেয়, মরা টরা পোড়ায় এরকম। বলছে আমাদের কে ইয়ে করবে, নেবে কাজে বলুন তো, কোনো কেউ ছোঁয়ই না আমাদেরকে। তা আমি বউটার কথা শুনে না বেশ খারাপ লাগলো। তো বলছে কী করবো দিদি, অনেক জায়গায় বলে দেখেছি, অনেক হোটেলে বলে দেখেছি যে বাসন টাসন মাজার কাজ, অনেক বাড়িতে বলে দেখেছি যে বাসন টাসন মাজার কাজ, কেউ নেয় না জানো তো দিদি, কেউ নেয় না আমাদের কাজে। আমি বললাম তোমাদের কেউ কাজে নেয় না, তাহলে তোমাদের এরকম করে চলাচল চেয়ে চিনতে তো আর চলবে না। বলছে কি করবো দিদি, কিছু তো করার নেই, কে নেবে বলুন, আমি অনেক জায়গায় বলে দেখেছি কেউ আমাকে নেয়নি। বউটা অল্প বয়স। তারপরে খুব খারাপ লাগলো দেখে। তারপরে বউটা বলছে, কথা বলি বউটার সাথে, চাল এসব দিলাম, আলু ফালু টাকা বা দিয়ে বলছে যে একটা শাড়ি, একটা ছাপা শাড়ি আর একটা গায়ের চাদর, এটা পরবে গায়ে দেবে চাদরটা, আর বলতে নেই মানুষকে কিছু দিয়ে বলতে নেই। তো বউটা বলছে দিদি তোমাকে একটা সাহস করে একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছে ভয়, আমি তো কাউকে বলতে পারি না, তো তোমাকে বলছি। হ্যাঁ বলো। বলছে তুমি আমার সাথে এত কথা বলো। আমি বলছি হ্যাঁ সে ঠিক আছে, তা তুমি কাজের কথাটা বলো, কি বলবে? বলছে আমাকে একটা নাকের দেবে তোমার পরা, মানে নাক ছাবি যেটাকে বলে। তো আমি বললাম দেখো নাক ছাবি তো আমি যেগুলো পরি সেগুলো তো আমি আমার স্বামীর লক্ষণের জন্য পরি, এগুলো আমি তোমাকে দিতে পারবো না। আমি তোমাকে, তুমি যেখানে আমাকে চেয়েছো একটা নাক ছাবি, তো ঠিক আছে আমি তোমাকে একটা নাক ছাবি কিনে রাখবো, কিনে রেখে তোমাকে দেবো। তো তারপরে বলছে, খুব খুশি হয়েছে বউটা। তা বলছে ঠিক আছে দিদি তাহলে আমরা হ্যাঁ তোমার একটা নাক ছাবি তুমি আমাকে চেয়েছো, আমি একটা কিনে রাখবো, রেখে তোমাকে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো বউটা গরিব মানুষ তো, খুব মায়া লাগে দেখে, খুব মায়া লাগে। এই যে নসিব আপনা আপনা, তো ভগবান। তো আমি বললাম দেখো তুমি এরকম কাজ করছো, কাজ করতে পারো। বলছে দিদি আমাদের কেউ কাজে নেয় না। তো সেটাই ওই বউটাও বলছে, বলছে সবাই মানুষ, যেমন কর্ম করেছি তেমন ফল, যেমন জাতিতে জন্মগ্রহণ করেছি। তাই আমি ঈশ্বরের কাছে বলি যে মানুষ কাজেও নেয় না, যে কাজের মেয়ে হিসাবে কাজের বউ কাজেও নেয় না, মানে কারোর বাড়িতে বাসন মাজার কাজেও এদেরকে নেয় না, ছোঁয় না পর্যন্ত। ভাবতে পারছো? ওই আনলাটার দশা ওরকম, কারণ হচ্ছে ওটা কান্তিবাবুর আনলা, আমি ওখানে হাতও দিই না, আমার কিছু নেইও, ও ওই রকম করে রাখে। তো এটাই হচ্ছে কথা যে কোথায় আমরা বাস করছি না, যে লোকের বাড়িতে কাজ করব বলছে, তাও তারা কাজে নিচ্ছে না, ছোবে না ওদেরকে। <laughs> কি বলবো বলুন।
চাটা খেয়ে জানো তো সন্ধ্যাবেলায় শুয়েছিলাম, তো শুয়ে থেকে কান্তিবাবু আসলো, ওকে চা টিফিন দিলাম, মুড়ি টুড়ি মাখা যেটা কাজ থাকে। তারপর শুয়ে থেকে এদিক ওদিক করতে মাকে ফোন করলাম, একে ফোন করলাম, ওকে ফোন করলাম। তো এই সব করার পর আমার যেগুলো কাজ ছিল সেগুলো সারলাম। সারার পর রুটি তো করতেই হবে, তো যা আমার কর্ম সেটা তো করতেই হবে। তো তারপর 10টা 10 নাগাদ এসে রুটি করতে আসলাম। তারপর রুটি করে আমার গপুকে শয়ন দেবো, খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। তো রুটি করতে আসলাম। তো রুটিগুলো আটা মাখলাম, মেখে ঝপাঝপ লেচি করে ভাবছি করে ফেলবো। আর জানো তো, আমার অন্যরা বলছে যে ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, কেন জানি না, বাট আমার না ভীষণ ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, কেন কি জানি বুঝতে পারছি না যে আমার এত ঠান্ডা লাগছে কেন। আর রুটি ভাবলাম আমিও আজকে রাত্রে রুটি খাবো। তারপরে ভাবলাম রুটি খাবো না, ওই সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখিয়েছিলাম, তো সেটাই একটু খেয়েছি, সিঙ্গারা দিয়ে, তারপর ছোলা এসব দিয়ে যেগুলো দিয়ে মুড়ি মাখাই ওটা দিয়ে মেখে ওটা খেয়েছি। তো যার জন্য আর রুটি করে আর খাইনি। আর যেটা হচ্ছে ভালো লাগছিল না খেতে, তো গরম জল করলাম, করে খেলাম। দেখেছো রুটিটা খুব সুন্দর ফুলেছে। আর একটা জিনিস জানো তো, রুটি করতে করতে যদি সুন্দর ফোলে তাহলে রুটিটা বেশ নরম হয়। তো কথাতেই আছে না যে যে ভালো রুটি করতে পারে সে ভালো রান্না করতে পারে। আর রুটিটা যে ভালো বানাতে পারে সে কিন্তু ভালো রান্না করতে পারে, এটা হচ্ছে একটা কথা। তো যাই হোক, প্রবাদ কথা। তো আমি রুটি যা কেমন করি জানি না, তবে আমার ছেলে, আমার কান্তিবাবু এরা বলে যে আমি রুটিটা ভালো করি। যাই হোক, এসব কথা বাদ দাও, ছাড়ো, নিজের প্রশংসা নিজে করতে ভালো লাগে না, অন্যরা কেউ করার নেই তাই নিজে নিজেই করলাম। তো হ্যাঁ, রান্নাবান্নার কথা আমি কিছুই পারতাম না, কিছুই পারতাম না বলতে গেলে টুকটাক। তো তার মধ্যে থেকে কিছু রান্না আমি মায়ের থেকে শিখেছি। মানে কিছু রান্না বলতে কি, আজকালকার যে রান্নাগুলো সেগুলো আমি নিজে ইউটিউব দেখে বা এখান থেকে ওখান থেকে শিখেছি। আর আগেকার যে ট্র্যাডিশনাল রান্নাগুলো সেগুলো আমি সমস্তটা মায়ের কাছ থেকে শিখেছি। ইভেন একটা কথা বলি, আজকে ছোলার শাকের ইয়ে করব, মানে ভাজা করব বেগুন দিয়ে। তো সেটা আমি মাকে ফোন মানে চিনি দেয় কি আমি জানি না, তো সেটা আমি মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে মা ছোলার শাক বেগুন দিয়ে ভাজা করব, চিনি দেবো? মা বললো না, চিনি দিতে হবে না, চিনি দেয় না।
তো এটা হচ্ছে কথা। তো চিনি দিইনি, আর এখন আমি তো চিনি খাওয়া ছেড়ে দিয়েছি। যাই হোক, তো আজকে যেটা করেছি সেটা হচ্ছে আমি বলিনি কাউকে, তো আমি আমার ওয়েটটা আজ একটু চেক করেছি, ঠিক আছে। আমার ওয়েটটা ছিল অনেকটাই, 78 ছিল, 78 থেকে 71 হয়েছিল। তো আজকে কত আমার ওয়েট হয়েছে জানো বন্ধুরা? আমি মানে জাস্ট অবাক হয়ে গেছি। তো এটা আমি কাউকে বলিনি, তো আরও লস করতে হবে। আজকে আমার ওয়েট হয়েছে, ওজন করলাম 67 প্লাস একটু, মানে 68 হয়নি, 67, মানে 68 কেজি। তো সেখানটা থেকে আমি বেশ খুশি। তো আমার যেখানে ওয়েটটা আরও কমাতে হবে, তো যাই হোক চেষ্টা করছি, তো আশা করি পারবো। আর কয়েক মাস পর করলে আশা করি ওয়েটটা আমার অনেকটাই কমে যাবে। চেষ্টা করছি, একদম দ্রুত গতিতে চেষ্টা করছি ওয়েট কমানোর। তো যাই হোক, আজকে ছিল 78, 78 থেকে 6 মাস হলো, 6 মাস, হ্যাঁ 6 মাস তো হবেই, 6 মাস পর এক আজকে এসে দাঁড়িয়েছে 68, 67 পয়েন্ট কতটুকু আছে, তো যাকগে 68 ধরো না কেন। তো 10 কিলো ওয়েট আমি 6 মাসে কমিয়েছি। ভীষণ মোটা হয়ে গেছিলাম, ভীষণ, মানে অস্বাভাবিক মোটা। যাই হোক, আরও ওয়েট আমাকে কমাতে হবে, আশা করি পারবো। তো যেটা হচ্ছে, আর নিজের কথা ভাবতে শিখে গেছি, নিজের কথা আর ভাবার সময় চলে এসেছে। অবশ্যই নিজের কথা ভাববো, যার জন্য জীবনে এগিয়ে যেতে হবে, জীবনে বাঁচতে হবে। অন্য বন্ধুবান্ধবরা যেমন নিজের কথা ভেবে তারা এগিয়ে যাচ্ছে, তারা নিজের কেরিয়ারে ফোকাস দিচ্ছে, কেউ নিজের সমস্ত কিছুতে ফোকাস দিচ্ছে। ইভেন আমার সমবয়সী যারা বন্ধু ছিল আমার, তারা সকলেই সমাজে প্রতিষ্ঠিত, কেবলমাত্র আমিই কিছু করি না। যাই হোক, তো কিছু করি না বলে অনেকের কাছ থেকে অনেক রকম কথা শুনেছি, অনেকের কাছ থেকে অনেক রকম বাজে মন্তব্য শুনতে হয় যে আমি কিছু পারি না, কিছু জানি না, কিছু করি না, টেকেন ফর গ্রান্টেড বলে না, তো সেটাই আমাকে অনেকেই করে। তো যাই হোক, এখন আমি জোর কদমে নিজের কথা ভাবছি, নিজেকে কীভাবে ভালো রাখবো সেই চেষ্টাটা করছি। তোমরাও সেটা করো, দেখবে বেশ ভালো থাকবে। আর এখন আমি বাসন জমেছে সিঙ্কে, জানো তো, অনেকগুলো বাসন, তো সেগুলো শুনছি, এই সরি সেগুলো মাজছি। আর কুমার শানুর গান ভেসে আসছে কোথার থেকে জানি না, আমাদের পলাশিপাড়াতে তো 365 দিনই মাইকের ব্যবহার, তো কোথার থেকে যেন কুমার শানুর গান ভেসে আসছে। তো এটাই হচ্ছে কথা। তো শুনছিলাম, বেশ ভালো লাগছিল। আর অনেক ছোটোবেলাকার কথা মনে পড়ছিল এই সময়, শীতের সময় অনেক ছোটোবেলাকার পুরানো দিনের কথা মনে পড়ছিল, পুরনো বন্ধুবান্ধব, স্কুল লাইফ, অনেক কিছু মনে পড়ছিল। সেই সময়টা তো আর ফিরে পাবো না। যাই হোক, তো তাওয়া টাওয়া সব মেজে নিয়েছি, ওদিকে তরকারি গরম করে নিয়েছি, ফ্রিজে ছিল বের করলাম, আর জল গরম বসিয়েছি। তো জল গরমটা করে ফ্ল্যাক্সে ঢালবো। আর যেহেতু কান্তিবাবু এসে গেছে, আর একবারে গ্যাস ওভেনটা পরিষ্কার করে গপুকে ঘুম পাড়াবো। ঘুম টুম পাড়িয়ে আমি খাবো। ওই জলটা ফেলে দিলাম কেন, কারণ আমার কতগুলো টিফিন বক্স ছিল, বোতল ছিল, সেগুলোর মধ্যে কেমন একটা গন্ধ আসছিল, যার জন্য একটু গরম জল ফেলে দিয়ে একটু ভিনিগার দিলাম যাতে গন্ধটা চলে যায়। তো একটা কেমন, যার জন্য গরম জল আর ভিনিগার দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম ওটা পরিষ্কার করার জন্য। তো এরকম করলে ভালো, মানে কোনো কিছু ইয়ে থাকলে সেই গন্ধটা চলে যায়। তো এটা আমি করি। আর সিঙ্কের মধ্যে একটু গরম জল ঢালি মাঝে মাঝে, কারণ সিঙ্কের নালিতে অনেক পোকা মাকড় অনেক কিছু জমে, সেটা একদম বেরিয়ে যায়। ইভেন ভাতের মাড়ও আমি ওখানে ফেলি। তো এবার সিঙ্কটা মেজে নিচ্ছি, মেজে নিয়ে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে গ্যাস ওভেন মুছে জামাটা ছেড়ে ফেলবো। জামা টামা ছেড়ে পরিষ্কার হয়ে গপুকে ঘুম পাড়াবো, তারপরে আমি খাবো। কান্তিবাবুকে খেতে দেবো, তারপরে আমি খাবো, ব্রাশ করব, তারপর চুল বেঁধে ভিডিও এডিটিংয়ের কাজ থাকে। শুতে শুতে আমার অনেকটা দেরি হয়ে যায় জানো তো, যার জন্য আমি সকালে উঠতে পারি না। আর ওই যে একটা অভ্যেস হয়ে আছে, আমার ছেলে যখন পড়তো তখন থেকেই, তো সেই অভ্যেসটা হয়ে আছে, আর ওইটার মানে পরিবর্তন হবে না। আর গ্যাস ওভেন রান্নাঘর পরিষ্কার থাকলে না, বলে না লক্ষ্মী আসে, জানি না আমার ঘরে কতটা লক্ষ্মী এসেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।